সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো যে Active Income আর Passive income. এই যে কথাটা, এই কথাটা হয়তো আপনারা একবার হলেও শুনেছেন যে এনারা Active Income অ্যাক্টিভলি ইনকাম করছে বা এনারা Passive income করছে। আচ্ছা, এই Passive income আর Active Income আসলে কি? Active Income বলতে বোঝায় যে যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনি অ্যাক্টিভ থাকছেন তাহলেই আপনার ইনকামটা হচ্ছে, সেই সমস্ত জায়গাকে কিন্তু Active Income বলে। যেরকম মনে করুন আপনি কোনো জায়গায় জব করছেন, সেখানে আপনি অ্যাক্টিভ থাকবেন তাহলে কিন্তু আপনার ইনকামটা হবে, নাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। কিন্তু Passive income বলতে কি বোঝায়? যেই জায়গাটায় আপনি যদি কাজ নাও করেন, মানে আপনি যখন অ্যাক্টিভ থাকছেন তখন তো আপনার ইনকাম হচ্ছে, সাথে সাথে আপনি যখন ইনঅ্যাক্টিভ থাকছেন, আপনি রাতে ঘুমোচ্ছেন, তারপরেও আপনার ইনকাম জেনারেট হতে থাকছে, তারপরেও আপনার কাজ হতে থাকছে। যেরকম আপনি কোনো বড় বিজনেস করছেন, সেই বিজনেসে আপনি উপস্থিত থাকুন অথবা না থাকুন, সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসতেই থাকবে। ঠিক সেরকম আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটায় আমি যতক্ষণ ভিডিও বানাই বা না বানাই, আমি যদি রাত্রেবেলা ঘুমিয়ে থাকি তখনও কেউ না কেউ ভিডিও দেখে, আমি যখন দুপুরবেলা কোনো জায়গায় কাজ করি তখনও কিন্তু কেউ না কেউ আমার ভিডিও কিন্তু অবশ্যই দেখছে। তাহলে এইটাও কিন্তু ইউটিউবের যে আর্নিং, এটাও কিন্তু একটা Passive ইনকামের মধ্যে পড়ছে। তো আশা করি আপনাদের মধ্যে ধারণাটা ক্লিয়ার করতে পেরেছি। Thank you ভিডিওটা দেখার জন্য।